লক্ষ লক্ষ তরুণ যে প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নান নন, হতে পারেন গেম চেঞ্জারও। এবার সেগমেন্ট তারুণ্যের ভোট। এবার জেনে নেব নির্বাচন নিয়ে তারুণ্যের নানা ভাবনা।
এমন যোগ্য প্রার্থী আমরা চাই যিনি আমাদের ডোমার ডিমলা, আমাদের ইউনিয়ন, আমাদের গ্রামের, আমাদের মানুষের সকলের সেবা করবে, সবাই সকলের পাশে দাঁড়াবে এবং সকলের হয়ে নেতৃত্ব দিবে। তাই সেরকম একজন ব্যক্তিকে এবার আমরা ডোমার ডিমলাতে চুজ করব।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের তরুণ যে আমরা যারা ভোটার, আমাদের চাহিদা এবং আশা আকাঙ্ক্ষা যে আগামী নির্বাচনে একটা উৎসব মুখর একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। এই উৎসব মুখর পরিবেশে আমরা আমাদের যে ইয়াং জেনারেশন তরুণ যারা আছি, আমরা আমরা ভোট দিতে আমরা সবাই ব্যাকুল হয়ে আছি।
তরুণ ভোটার হিসাবে আমি এটাই বলতে চাই যে তরুণদের মতোই নেতা চাই, যে নিজের পকেটের দিকে না তাকিয়ে জনগণের দিকে তাকাবে।
এবারে এমন একজন ক্যান্ডিডেট, সেটা যে কোনো দল থেকেই হতে পারে, এমন একজন ক্যান্ডিডেট এখানকার এমপি হিসাবে নির্বাচিত হোক, যিনি আমাদের স্বপ্নগুলো নিজের স্বপ্ন মনে করে এই জনপদের উন্নয়ন করে যাবেন।
যে তরুণ সমাজ আছে অধিকাংশই বেকার, সেই বেকারদের জন্য যারা ভালো কাজ করবে, যাদের হচ্ছে যারা ভালো হচ্ছে ম্যানিফেস্টেড দিবে, আমরা তাদেরকেই হচ্ছে আমরা তরুণ সমাজ আগ্রহ করে নিব এবং আমরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করব।